Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছিলাম কষে দেখি 4-এর স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের একের দাগের এবং দুইয়ের দাগের সবগুলো অঙ্ক। তোমরা যারা ওই ভিডিওগুলো দেখোনি সেই ভিডিওগুলো দেখে নেবে, এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্কগুলো দেওয়া থাকবে, ওইগুলো যদি দেখে নাও তাহলে এই পরের অঙ্কগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা করব তিনের দাগের অঙ্ক। তো চলো আমরা শুরু করি। দেখো তিনের দাগে কি বলেছে, প্রমাণ করি যে -2 এবং -11 বিন্দুটি -3 7 এবং 4 6 বিন্দু দ্বয় থেকে সম দূরবর্তী। দেখো আমি লিখলাম -2 -11 থেকে -3 7 বিন্দুর দূরত্ব, সেই আগের ফর্মুলা রুট ওভার ওই যে x2 minus x1 whole square, এইটা রুট ওভার, তাহলে x2 হচ্ছে এইটা -3 মাইনাস -2, তাহলে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, তার মানে 7 মাইনাস -11 হোল স্কোয়ার। ঠিক আছে, তার মানে কত হবে, তার মানে হবে এটা হচ্ছে রুট ওভার -3 আর এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, -3 প্লাস 2 হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে 7 মাইনাস, এটাও মাইনাস মাইনাস প্লাস হবে 11 হোল স্কোয়ার সমান সমান কত, রুট ওভার -3 আর 2, তার মানে -1, -1 হোল স্কোয়ার প্লাস 7 আর 11 হচ্ছে 18, 18-র স্কোয়ার। ঠিক আছে, সমান সমান কত হবে, রুট ওভার 1 যোগ 1 যোগ 18-র বর্গ হচ্ছে 324, 324। ঠিক আছে, তার মানে কত হচ্ছে রুট ওভার 325 একক, এত একক। ঠিক আছে, এইবার -2 -11 থেকে আর একটা যে বিন্দু আছে তার দূরত্ব আমরা বার করব। দেখো আমি লিখলাম -2 -11 থেকে 4 এবং 6 বিন্দুর দূরত্ব কত হবে, তাহলে x2 minus x1 whole square plus y2 মানে 6 মাইনাস মাইনাস 11 y1 whole square সমান সমান কত? তাহলে এটা হবে 4 আর মাইনাস মাইনাসে প্লাস প্লাস 2 হোল স্কোয়ার প্লাস এটাও তাই হবে 6 প্লাস 11 হোল স্কোয়ার, মানে রুট ওভার 6-এর স্কোয়ার 4 আর 2 6 প্লাস আর এটা হচ্ছে 15 স্কোয়ার, সরি 11 আর 6 17, 17-র স্কোয়ার সমান সমান দেখো 6 স্কোয়ার মানে হচ্ছে 36, 6 6 36, আর 17 স্কোয়ার হচ্ছে 289, 289, তার মানে রুট ওভার যোগ করলে কত হয়? 325 হয়। 9 6 15 5 হাতে 1, 3 আর 1 4, আর 8-এ 12 2 হাতে 1, 2 আর 1 3, 325, এত একক। তাহলে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে প্রথম যে দূরত্বটা আমরা বার করেছিলাম সেটাও 325 একক, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব এবং এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব সেই 325 এককে আমাদের বেরোলো। ঠিক আছে, অতএব আমরা বলতে পারি যে -2 -11 থেকে -3 7 এবং 4 6 বিন্দুর দূরত্ব সমান। আমি লিখে দিলাম -2 -11 বিন্দুটি -3 7 ও 4 6 বিন্দুদ্বয়ের থেকে সমদূরবর্তী। ঠিক আছে, দেখো চারেরটা বলেছে হিসাব করে দেখাই যে 7 9 3 -7 এবং -3 3 বিন্দুগুলি একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। এটাকে আমাদের প্রমাণ করতে হবে। আমি লিখলাম ধরি এ মানে বিন্দুগুলোর একটা নাম দিলাম, এ হচ্ছে 7 9, বি 3 7, 3 -7 এবং সি -3 3 বিন্দুগুলি একটি ত্রিভুজের শীর্ষবিন্দু। আমরা প্রমাণ করব যে সেই ত্রিভুজটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এবি দূরত্ব কী হবে? প্রথমে এবি বার করি। এবি দূরত্ব হচ্ছে কত? রুট ওভার তাহলে 3 -7, এটা মাইনাস এটা x2 minus x1 whole square plus -7 -9 whole square সমান সমান কত? রুট ওভার 3 -7 মানে -4 স্কোয়ার প্লাস দুটোই মাইনাস আছে তাই যোগ হবে, তাহলে যোগ হয়ে মাইনাস চিহ্নই হবে 16 মানে হচ্ছে রুট ওভার কত, 16 আর 16 বর্গ হচ্ছে 256 সমান সমান কত, রুট ওভার 6 6 12 2 হাতে 1, 1 1 2 আর 5 7, 272 এত একক। ঠিক আছে। বিসি দেখো, বিসি, বি থেকে সি বিন্দুর দূরত্ব, বি হচ্ছে এইটা, সি হচ্ছে এইটা, তাহলে -3 মাইনাস, এখানেও -3, মানে এখানেও 3 আর কি, -3 হোল স্কোয়ার আর প্লাস 3 মাইনাস 7, 3 মাইনাস মাইনাস 7, 3 minus minus 7, minus minus 7 তার স্কোয়ার, তাহলে কত হবে? আচ্ছা 3 মাইনাস, হ্যাঁ ঠিক আছে, তাহলে হবে কত, এটা তো -3 মাইনাস 3 হচ্ছে -6 স্কোয়ার প্লাস 3 আর এটা যোগ হয়ে যাবে 3 আর সাথে কত হবে 10, 10-এর স্কোয়ার মানে রুট ওভার 36 যোগ 100 মানে হচ্ছে রুট ওভার 136 একক। ঠিক আছে। এবার সিএ অর্থাৎ এইটা থেকে এইটার দূরত্ব, তাহলে এক্ষেত্রে এইটা হবে x2, এটা হবে x1, তাহলে কত হবে 7 মাইনাস মাইনাস 3 স্কোয়ার প্লাস 9 মাইনাস 3 তার স্কোয়ার সমান সমান কত, রুট ওভার 7 মাইনাস মাইনাস তোমার যোগ হবে, তাহলে কত হবে 7 যোগ 3 মানে হচ্ছে 10, 10-এর স্কোয়ার যোগ 9 মাইনাস 3 মানে 6, 6-এর স্কোয়ার সমান সমান কত, রুট ওভার 100 যোগ 36 সমান সমান রুট ওভার 136 একক।
তাহলে দেখো দুটো পেলাম হচ্ছে বিসি এবং সিএ 136 একক করে, আর এবি হচ্ছে 272 একক করে। তাহলে এবি স্কোয়ার মানে কত? এবি স্কোয়ার কত? রুট ওভার 272 স্কোয়ার মানে হচ্ছে কত? 272, রুটটা তাহলে উঠে যাবে, ঠিক আছে। বিসি স্কোয়ার কত? রুট ওভার 136 স্কোয়ার মানে হচ্ছে 136। তাহলে তোমরা এখানে বর্গ একক কথাটা লিখে দিতে পারো, বর্গ একক, এখানে লিখে দাও বর্গ একক, ঠিক আছে। আর সিএ তার স্কোয়ার সমান সমান কত? রুট ওভার 136 স্কোয়ার মানে হচ্ছে 136 বর্গ একক, নট একক, বর্গ একক, বর্গ একক, 136 বর্গ একক, ঠিক আছে। তাহলে আমরা কি দেখছি দেখো, এবি স্কোয়ার মানে হচ্ছে 272 বর্গ একক, বিসি স্কোয়ার হচ্ছে 136 বর্গ একক এবং সিএ স্কোয়ার হচ্ছে 136 বর্গ একক। এইবার দেখো তাহলে কি দেখা যাচ্ছে যে 136 আর 136 মানে হচ্ছে 272, যোগ করলে 272 হয়। তাহলে AB square is equal to BC square plus CA square, ঠিক আছে। এটা তো সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য। সুতরাং AB square is equal to BC square plus CA square, ঠিক আছে। সুতরাং ABC একটি সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে এটাই হলো উত্তর। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে ভিডিওটা শেষ করব। তোমরা যারা এই ভিডিওটা এখনও আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, এবং তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো।